এই তো, এই সুযোগে টাকাগুলো দিয়ে দেই।
কি যে করি, আজকে এক ফালা তরমুজও বিক্রি করতে পারি।
যাক, মেয়েটাকে তো টাকাগুলো দিলাম, ও আর বাবার চিকিৎসার কাজে লাগাবে। আমি সাইড থেকে দেখি ও কি করে।
যাই, তরমুজগুলো এখানে রেখে একটু জিরাই নেই। আল্লাহ, এতগুলা টাকা! আল্লাহ, এতগুলো টাকা আমার তরমুজের মধ্যে কিভাবে আসলো? আর আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না। আমি এতগুলো টাকা এখন কোথায় রাখবো?
এই রানা, তাড়াতাড়ি যাইতে হইব, আমাদের আরো অনেক কাজ আছে।
এই টাকাগুলো আমার কাছে রাখলে তো কোনো সময় বিপদ হতে পারে। ওই তো দুইটা ভাইয়া আসতেছে।
হ্যাঁ খাইরুল, তুই ঠিকই কইছস, কাজগুলো তাড়াতাড়ি শেষ করতে হইব।
ভাইয়া, ভাইয়া, দাঁড়ান।
হ্যাঁ, কি হইছে? কিছু বলবি?
হ্যাঁ পিচ্ছি, তুই যা বলবি তাড়াতাড়ি বল, আমাদের কাজ আছে।
হ, আমাদের কাজ আছে, তুই কি বলবি তাড়াতাড়ি বল।
আঙ্কেল, এই যে দেখেন, আমার কাছে দুই বান্ডিল টাকা।
টাকা?
টাকা?
কি রে পিচ্ছি, তোর কাছে দুই বান্ডেল টাকা তুই কই থেকে আনলি?
হ্যাঁ পিচ্ছি, তুমি এতগুলো টাকা কোথায় পাইছো? না কোনো জায়গা থেকে চুরি করে নিয়ে আসছো?
ছি ছি আঙ্কেল, এগুলা কি বলতেছেন? আমি কোনো চোর টোর না, আর এই টাকা আমি চুরি করি নাই।
মানলাম তুই চুরি করিস নাই, তাহলে তোর কাছে দুই বান্ডেল টাকা কোথায় থেকে আসছে?
আঙ্কেল, আমি তো এটাই বুঝতে পারছি না, আমার তরমুজের ভিতর এই দুই বান্ডিল টাকা কোথা থেকে আসলো?
এই পিচ্ছি, তুই সত্যি কথা বলতেছিস তো? কোথাও আবার টাকা চুরি করিস নাই তো?
না না আঙ্কেল, আমি সত্যি কথাই বলতেছি, আমি কোনো চুরি চুরি করিনি। আমি তো সামান্য একজন তরমুজ বিক্রেতা, সারাদিন আমি মাথায় করে তরমুজ বিক্রি করি। আঙ্কেল, আমার না অনেক ভয় লাগতেছে, এতগুলো টাকা আমি কই রাখবো?
পিচ্চির কাছে এতগুলো টাকা, যেভাবেই হোক পিচ্চির কাছ থেকে টাকাটা মেরে দিতে হবে। ছোট বোন, তোমার আমি একটা কথা বলি।
জি ভাইয়া, বলেন।
শুনো, তোমার কাছে।